আচ্ছা, একটু ভেবে দেখুন তো, আপনি আপনার একদিনের উপার্জিত টাকা দিয়ে এরকম একটি গাড়ি কিনতে পারবেন কি না? এটা অপ্রিয় হলেও সত্য। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সূর্যোদয়ের দেশ প্রযুক্তির ছোঁয়ায় উদ্ভাসিত জাপানে। প্রায় সময় আমি বলে থাকি প্রযুক্তির ছোঁয়ায় উদ্ভাসিত জাপান। এই গাড়িটি আমরা একদিনের উপার্জন দিয়ে কিনে নিয়েছি। এটা ভাবতে অবাক লাগলেও এটি অপ্রিয় হলেও সত্য। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটি কত সুন্দর এবং তার ইঞ্জিন কন্ডিশন প্রপারলি ঠিক আছে, আর ভিতরের ডেকোরেশনটাও খুব চমৎকারভাবে আছে। এটা একদিনের উপার্জিত টাকা দিয়ে এই গাড়িটি আমরা ইতিমধ্যে কিনে নিয়েছি। বিষয়টি আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ বাংলাদেশে একটি গাড়ি তো দূরের কথা, একটি চাকার টায়ারও কেনা যাবে না। তাই জাপান প্রযুক্তির ছোঁয়ায় উদ্ভাসিত এই কথাটি আমি প্রায়ই বলে থাকি। এরকম প্রতিনিয়ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।